হাই আমার ওয়াইডি ফ্যামিলি, সকলেই নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। এতদিন বাদে ভিডিও ছাড়লাম, তোমরা প্লিজ রাগ করো না আমার উপর। আমাদের বাড়িতে কাজ চলছে, পেছনে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমি যেখানে সেখানে পাচ্ছি ভিডিও করেছি, কিছু করার ছিল না। আর দেখো আমার ছোট্ট মেয়েও আমার সাথে সাথে ঘুরছে। আমাদের ঘরে একদম দাঁড়াবার মতো জায়গা নেই, তবুও আমি এই কেকটা বানিয়েছি, কারণ কালকে ছিল আমার ভাইয়ের বার্থডে, আর আমার ভাইয়ের খুব আবদার ছিল আমার হাতে কেক খাওয়ার। তো দেরি না করে আমি তার জন্য ঝটপট করে একটা কেক করে ফেলেছি। হ্যাঁ, ছোটোই করেছি, যেহেতু তাড়াহুড়োর চোটে আমার করার ছিল, কারণ আমার অফিস ছিল, আমি অফিস থেকে গিয়ে কোনো রকম কেকটা করেছি। আর আমি আগেই বলে দিয়েছিলাম, ভাই প্লিজ কিছু মনে করিস না, এরপরে তোকে ভালো কোনো কেক খাওয়াবো, কারণ আমাদের বাড়িতে কাজ চলছে, ধোয়া মানে বাসন ধোয়ার মতো জায়গা নেই, সেরকম বাসন ভরালেও হবে না, আর সাথে এত তামঝাম করে বানালেও হবে না। তো তাই আমি কোনো রকম একটা ভাইয়ের জন্য সিম্পল কেক করেছিলাম। তো ওর butterscotch খুব পছন্দ ছিল, তাই আমি বাটারস্কচই ভেবে রেখেছিলাম কেক বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যে butterscotch ক্রাশটা দিয়েছি, তার উপরেও কিন্তু আমি কোনো আর আলাদা করে বাটারস্কচের যে ক্রাম্বলসটা থাকে সেটা দিইনি। দেখো এত তাড়াহুড়োয় সত্যি আমি কোনো জিনিস বের করতে পারছিলাম না, এত আমাদের জায়গার মধ্যে এত জিনিসপত্র রয়েছে, মানে আমাদের দাঁড়াবার বলছি না জায়গা নেই, তো সেই জন্য জিনিস বের করতে পারছি না। তো তাড়াহুড়োর মধ্যে আমি একটুখানি করতে পেরেছি। আর আমার পুচকিটা আসছে আর দেখছে মামার জন্য কেক বানাচ্ছে মা, আর এটা ওইটা নিয়ে টানাটানি করছে, ভাবছে এটাই খেলার জিনিস। আর ওর হাত থেকে 14 বার সেগুলোকে নিয়ে নিয়ে আবার রাখছি জায়গাটা জায়গায়।
তো বাড়ির কাছে এতটাই ব্যস্ত যে আমি ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য তোমাদের কাছে সরি বলে রাখ।
আর তাড়াহুড়োর চোটে দেখো আমি ওপরে সোকিং করতে ভুলে গেছি। তো সোকিংয়ের যে জলটা, অবশ্যই আমি খাওয়ার জল ইউজ করেছি, আমাদের যে খাওয়ার জলটা আছে সেখানে আমি butterscotch crush মিলিয়ে দিয়েছিলাম মিষ্টির ব্যালেন্সের জন্য। তো সেটাই আমি ওপরে লেয়ারে এখন লাগিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি স্প্যাচুলা নাইফ দিয়ে সাইডে আরেকবার আমি কোটিং করে নিচ্ছি। পরে আমি ওপরের লেয়ারেও হোয়াইট ক্রিম দিয়ে দিয়েছি। আর আমি সিম্পলের মধ্যে কেকটা ডেকোরেশন করেছি, একদম সিম্পল। আমার ভাইকেও আমি বলেছিলাম যে ভাই তুই এত তাড়াহুড়োর মধ্যে কেকটা চাইছিস, আমি সিম্পলই করবো। ওর কোনো আবদার ছিল না। এ দেখো আমার মেয়ে কত জিজ্ঞাসা এখন, মা মা, এদিকে আমাকে ডেকেই যাচ্ছে আমার মেয়ে, কত জিজ্ঞাসা কত প্রশ্ন, আমাকেও উত্তর দিতে হচ্ছে সাথে সাথে কাজের মধ্যে। আর এই দেখো আমার জিনিস নিয়ে পালিয়ে যাচ্ছে আবার। তো আমার ভাইয়ের কোনো আবদার ছিল না, ওর খালি একটাই আবদার ছিল, ও আমার হাতে কেক খাবে। তো সিম্পলের মধ্যেই ও বলেছিল কেকটা বানিয়ে দিতে, আমিও বলেছিলাম সিম্পলই রাখবো কেকটা, যতটা সম্ভব পেরেছি আমি সিম্পলই রেখেছি। আমার ছেলেও তার মধ্যে ঢুকে গেছে দেখো ভিডিওর মধ্যে। তো হ্যাঁ, আমাদের ঘরে এখন যা অবস্থা, বারবার এই সব নিয়েই আমাদের সংসার চলছে। তো তোমাদের একটা মজার কথা বলি, এই আগস্ট মাসটা ভর্তি আমাদের ফ্যামিলিতে জন্মদিন থাকে। তো ভাইকে দিয়ে শুরু আর আমাকে দিয়ে শেষ। আর আমাদের মাঝখানে আমার ছেলে, বাবা, কাকু, বোন, কিন্তু হ্যাঁ, কাকু ছিল, এখন বেঁচে নেই। তো তার আর আমার বাবার জন্মদিন একই তারিখে ছিল। তো এখন তো চলবেই জন্মদিন। তো butterscotch cake বলে আমি একটু ইয়েলো ফুড কালার একটা স্প্যাচুলা নাইফে নিয়ে নিয়েছিলাম, কেমন যেন আমার হোয়াইট হোয়াইটটা বেশি লাগছিলো। আর এরকম স্প্যাচুলা নাইফ দিয়ে এরকম ড্রপ ড্রপ করে চারিধারে লাগিয়ে দিচ্ছিলাম নিচে করে। তারপরে একটা স্ক্র্যাপারে এরকম কালারটা চারিধারে ছড়িয়ে দিচ্ছিলাম। এরপরেই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই যে আমি দৌড়ে পালালাম, আমার মেয়ে কিন্তু ততক্ষণ ওই ঘরে পড়ে গেছে আর চিৎকার করে উঠেছিল। তো তাকে আমাকে সামলাতে হয়েছে তখন। আর ততক্ষণ আমার মোবাইল কিন্তু চালুই ছিল এইভাবে। তারপরে ওষুধপত্র দিয়ে আমার মায়ের কোলে দিয়ে, ভাগ্যিস বেশি কিছু হয়নি, অল্পের মধ্যেই হয়েছিল, ব্যথাটা সেরকম জোরে পায়নি, কিন্তু ও খুব জোর ভয় পেয়ে গেছিলো, তাই চিৎকার করে কাঁদছিলো। তো যাই হোক, এরপরেই কিন্তু আমি আবার কেকে ফিরে আসি আর আমি দেখছিলাম ততক্ষণ মোবাইল আমার চলছিল। তো বাকি কাজটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি চারিধারে এইভাবে কালারটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর জিগজ্যাগ যে ইয়েটা শেপটা ছিল সেটা দিয়ে সাইডে আমি এরকম ডেকোরেশন করে দিয়েছিলাম। তো আমি নিজের হাতেই এবার লিখেছি হ্যাপি বার্থডে ভাই। আর প্রত্যেকবার আমি সবাইকে হ্যাপি বার্থডে ট্যাগ দিই আর খালি নামটা লিখি। তো এইবার আমার মনে হলো কেকটা যেহেতু পুরো সিম্পল, ওপরটা খালি খালি লাগছে, তাই নিজের হাতেই লিখে দিই ওখানে হ্যাপি বার্থডে ভাই। তো প্রথমে ভেবেছিলাম আমি এরকমই রাখবো কেকটা, কিন্তু সত্যি কথা বলতে আমি তো যেহেতু একটু বেশি ডেকোরেশনে কেক বানাই, তো আমার না কেমন খালি খালি লাগছিলো। তো আমি না অনেক কষ্ট করে আমার কাছে একটা গোল্ডেন ডিপার ছিল, সেটাই বের করেছিলাম। তো ওই ডিপারটা দিয়ে আমি সাইডে কেকের সাইডগুলোতে আমি ড্রপ টাইপের একটা ডিজাইন বানিয়ে নিয়েছিলাম, এরকম ডিজাইন। এটা আমার খুব ভালো লাগে, আমি তোমাদের আগেও ভিডিওতেও বলেছি এরকম ডিজাইন খুব ভালো লাগে। তো আমার মেয়ে কিন্তু মাকে আর ছাড়ছেই না, আমার মাও ওকে নিচে নামাচ্ছে না এরপর থেকে। তো আমার কেকটা মোটামুটি রেডি হয়ে গেছিলো, একদম কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার ডিজাইনটা যদি ভালো লাগে কেকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Sorry for late video.